Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি উঠে গেছি সকাল পাঁচটায়, কারণ তোমার দাদা অফিসে যাবে। সকাল সকাল কিন্তু আমাকে রান্না করতে হবে, এই জন্য কিন্তু আমি উঠে পড়েছি। তোমার দাদা এখনও ঘুমোচ্ছে। আর আজকে রান্না করেছি আমি পুঁই শাক আর চিংড়ি দিয়ে, আলু দিয়ে আর কুমড়ো দিয়ে ঘন্ট। তো তারপরে এদিকে ব্রাশ করে নিচ্ছি আমি, এদিকে তরকারিটা হচ্ছে, এদিকে আমি ব্রাশ করে নিচ্ছি। তোমার দাদা দেখো এখনও ঘুমোচ্ছে। তারপরে ওর জন্য খাবার প্যাক করে দিলাম। এদিকে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর তরকারিটা একটু জলের উপরে বসিয়ে রেখেছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়, যাতে না নষ্ট হয়ে যায়। তো তারপরে মুখ টুক ধুয়ে এসে একটু কলা খেয়ে নিলাম। এত খিদে পাচ্ছিলো কী খাবো, তাই ভেবে একটু কলা খেয়ে নিলাম। তারপরে এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তোমার দাদা উঠে চলে গেছে অফিসে। এদিকে আমি সমস্ত কাজ করে নিচ্ছি। এদিকে বিছানার পত্রগুলো ঠিক করে নিচ্ছিলাম। আর বালিশগুলো দেখো, কভারগুলো খুলে গেছিলো। তারপর এদিকে কাঁথাটা কিন্তু আমিই বানিয়েছি, তৈরি করেছিলাম। যখন দেশে ছিলাম কাঁথাটা কিন্তু আমি বানিয়েছিলাম, তো সেই কাঁথাটাই নিয়ে এসেছিলাম এখানে। তো এদিকে দেখো বিছানা পুরো পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বালিশগুলো সাজিয়ে নিয়েছি। তো খিদে পাচ্ছিলো, কী করবো, এই জন্য কিছু বানানোর টাইম নেই। এদিকে নিয়েছি মুড়ি, আর ওই যে ঘন্টটা করেছিলাম সেটা দিয়ে একটু খেয়ে নিলাম। এত খিদে পাচ্ছিলো, আর ঘরে বিস্কুটও ছিল না, আর এত সকালবেলা কি বানাবো, খিদেও পাচ্ছিলো, তাই ভাবলাম হাতে ধারে যা আছে তাই খেয়ে নিই। আর আমার পুঁই শাক তো খুব ফেভারিট। তোমাদের কাদের কাদের পুঁই শাক খেতে ভালো লাগে? আমি এদিকে ঘন্ট, পুঁই শাক চিংড়ির ঘন্ট মানে আমার খুব ভালো লাগে। এদিকে আমি পেট ভরে একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর বাড়ির সমস্ত কাজ তো হয়েই গেছে, কি করব ভাবছিলাম। তারপর ভাবলাম যে একটু মুখটা একটু ফ্রেশ করে নিই, তাই নিয়েছি এভার ইউথের একটা ক্রিম। এই ক্রিমটা তার সাথে নিয়েছি গোলাপ জল, ভালো করে মিশিয়ে মুখে চারিপাশে লাগিয়ে নিলাম। তারপরে যখনই মুখটা একটু শুকিয়ে শুকিয়ে যাবে, আবারও একটু গোলাপ জল নিতে হবে, নিয়ে ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে যতক্ষণ না ভালো করে মুখের নোংরাটা উঠে যায়, কারণ রোদ্দুরে মুখের স্কিন কিন্তু কালো হয়ে যায়। তার জন্য এইটা কিন্তু ইউজ করলে খুব উপকার পাওয়া যায়। তো যত আমি সপ্তাহে অন্তত দু থেকে তিনবার কিন্তু এটা লাগাতে থাকি। তারপরে এটা দশ মিনিট রাখতে হবে। ততক্ষণ ওই দশ মিনিটের মধ্যে আমি জামা কাপড় সেলাই করে নিচ্ছি। এদিকে জামা ওই নাইটি কিনে এনেছিলাম, তো নাইটির হাতাগুলো ঢিলা, তাই ওটাকে একটু ফিটিং করে নিচ্ছিলাম। তো দুটো বরাবর করে নিচ্ছিলাম ফিটিং করার জন্য।
তারপরে ফিটিং তো এদিকে হয়ে গেল। তারপর ভাবলাম যে ফিটিং হয়ে গেছে দেখলে তাহলে স্নানটা করেই আসি। তো চলে গেলাম আমি স্নান করতে। স্নান করার পরে এদিকে দেখো কত জামা কাপড়, রোজ রোজ এত জামা কাপড় আমাকে কিন্তু হাতেই কাচতে হয়। তারপরে দেখো মুখ ধোয়ার পরে মুখটা কত ফ্রেশ লাগছে। এদিকে কিন্তু টিপ লাগাচ্ছি, টিপের আটা হয়তো শেষ হয়ে গেছে, ওই জন্য আমি অন্য আবার টিপ নিয়ে কপালে লাগিয়ে নিলাম। তারপরে পরে নিলাম একটু সিঁদুর, হাতে শাঁখাতেও দিয়ে দিলাম একটু। তারপরে পুজোটা করে নিলাম। আর এদিকে দেখো আমার ছোট্ট শিবের জন্য ছোট্ট ঘটি। আর আমাদের যেহেতু ছোট উপরে ঠাকুর রাখার জায়গাটা ছোট, একটু উঁচু, তাই জন্য আমি নিচে নামিয়েই কিন্তু জলটা ঢালি। তারপরে এদিকে আমি ধূপটা ধরিয়ে নিয়েছি, পুজোটা করে নিলাম। আমি কিন্তু দুপুরবেলায় পুজো করি, সত্যি কথা। সকালবেলা আমি পুজো করি না, কারণ সকাল অত সকালবেলা আমি স্নানও করি না। অনেকে সকাল সকালই পুজো করে, কিন্তু আমি কিন্তু দুপুরবেলাই করি। তো তোমরা কখন কখন করো কমেন্ট করে জানাবে। তারপরে ঠাকুরকে ঘর করে নিলাম। তো আমাদের ঠাকুর ঘরটা তোমাদেরকে চলো একটু দেখাই, ছোট্ট ঠাকুর ঘর। দেখো ছোট্ট ঠাকুর ঘর, আমার কিন্তু বেশি কিন্তু ঠাকুর নেই আমার এখানে, কারণ জায়গা নেই বলে। তারপরে কিন্তু আমার স্নান করার পরে পুজো টুজো দেওয়ার পরেই কিন্তু একটা কাজ হচ্ছে কি, আমার লিপস্টিক আর কাজলটা পরতে হবে। তাই প্রথমে ঠোঁটটা ভালো করে এঁকে নিয়েছিলাম, তারপরে ভেতরে লিপস্টিকটা পুরোটা লাগিয়ে নিয়েছি। এদিকে লাগিয়ে নিচ্ছি আমি কাজল, কাজল লাগানো কমপ্লিট। তারপরে মাথাটা ভালো করে বেঁধে নেব, চুলটা আঁচড়ে নিচ্ছি। এদিকে একটা গার্ডার নিয়ে ভালো করে চুলটাকে আটকে নিলাম। তারপরে ভাবলাম দুপুর হয়ে গেছে, একটু খেয়ে নিই। তো প্লেটটা ধুয়ে নিলাম, এদিকে ভাতটাও বেড়ে নিয়েছিলাম। তরকারি সেই একই তরকারি, একটাই করে তরকারি করে অত সকালবেলা পাঁচটার সময় উঠে আর কত কি রান্না করব, ওই তরকারি দিয়েই ভাত খাচ্ছি। তো আমার কিন্তু সত্যিই পুঁই শাক চিংড়ি কুমড়োর ঘন্টটা আমার কিন্তু খুবই ফেভারিট একটা খাবার। আরও তো দেশের পুঁই শাকটা খুব সুন্দর টেস্ট, এখানে পুঁই শাকটা সত্যি অতটাও ভালো না, দেশের পুঁই শাকটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের পুঁই শাক খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করবে। এদিকে কিন্তু আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আর পুঁই শাকের ডাঁটা চেবাতে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে, ওই জন্য পাতার থেকে কিন্তু আমি বেশি ডাঁটাটাই নিই, কারণ ও তো অত ডাঁটা খায় না, কিন্তু আমি একটু বেশি খাই, ওই জন্য ওকে অল্প করে দিয়েছিলাম আর আমি একটু বেশি নিয়েছিলাম।
আর তরকারিতে একটু ঝাল আমার কিন্তু কমই ছিল, কারণ তরকারিতে আমি একটু কমই ঝাল দিই। এখন একটু গরম তো, তাই একটু ঝালটা একটু কম দিই। তো আমার এদিকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। কাঁচা লঙ্কাও খেয়ে আমার ঝালও লেগেছিলো খুব, খাচ্ছিলাম তো, কিন্তু আমার কিন্তু খুব ঝাল লাগছিল। এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এত ঝাল লাগছিলো, এদিকে ঢকঢক করে জল খেয়েই যাচ্ছিলাম। তারপর ভাবলাম এত ঝাল লাগছে কি করা যায়, ঘরে এক কটা আম আছে, তো আম কেটে খাওয়া যাক। তো তারপরে সব গুছিয়ে রেখে দিয়ে থালা বাসন, খাওয়ার পরে আর থালা বাসন মাজতে কিন্তু একদমই ভালো লাগে না। বসে পড়লাম আম নিয়ে। আমটা এদিকে ভালো করে ছুরি দিয়ে আমি কাটতেও পারছি না, বটি হলে আমার সুবিধা হয়। এদিকে দেখো ভেঙে ভুঙে চুকলে গেছে। যাই হোক, আমটা কিন্তু আমার একটা ফেভারিট ফল, এটা তোমার দাদারও খুব পছন্দ, ওই জন্য আমরা প্রায় এক কিলো করে আনলে আমাদের দুদিনও হয় না। দু দুজনে যদি ভালো করে খেতে বসি কিন্তু এক কিলো আমরা দুজনেই খেয়ে নেব, এত ফেভারিট দুজনের। আমটা কিন্তু খুব মিষ্টিও ছিল। আর এই আমটা এই যে সবুজ হয়ে থাকে তো গাটা, এই আমটা কিন্তু তোমার দাদারও খুব ফেভারিট আর আমারও খুব ফেভারিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, love you all.